আচ্ছা, সবাই নাকি বলে দুধ আর টক একসাথে নাকি খেতে নেই, তা সেই ভুলটা আমি সেই দিনই করে ফেলেছিলাম। বানিয়েছিলাম এক প্যাকেট দুধ দিয়ে এক কাপ দুধ চা। তারপরে বেশ ঘন ঘন মাখনওয়ালা দুধ চা খাওয়ার পরে দেখলাম ফট করে বরমশাই নিয়ে চলে আসলো এরকম টক টক ঝাল ঝাল ফুচকা। উফ, সেইটা দেখে লোভ আর না সামলাতে পেরে বরমশাইয়ের কাছ থেকেও টুক করে লুকিয়ে ফেলেছি, যে খেয়ে নিয়েছিলাম তার কিছুক্ষণ আগে আমি মাখনওয়ালা চা। তো দেখো, আমাদের এখানে পাড়ার সব থেকে ফেমাস দিলীপের ফুচকা। তোমরা কারা কারা খেয়েছো কৌশল্যা মোড়ে বসে দিলীপের ফুচকা, কমেন্টে অবশ্যই আমাকে জানিও। তো দেখো, তারপরে হচ্ছে আমি এখানে পুরগুলো ভরে নিলাম টুপটাপ করে ফুচকাগুলো ফাটিয়ে। আর দেখো, এইভাবে হচ্ছে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখতে পাচ্ছ, আমরা দুজন খাওয়ার জন্য কতগুলো ফুচকা এনেছিল বরমশাই। তারপরে হচ্ছে এই টক জলের প্লাস্টিকটা দাঁত দিয়েই টানটুন মেরে ছিঁড়ে ফেললাম। আর দেখো এই লোভনীয় টক জল, এইটা তোমরা কিন্তু শুধু শুধুও খেতে পারো। দেখেছো, আমার ম্যাও খাচ্ছে। ও মাত্র 3 বছরের একটা ছোট্ট বেবি, ফুচকা খেতে যা দারুণ ভালোবাসে না, সাথে আমার বরও তেমন ভালোবাসে। দেখো, বরের রিয়াকশন দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর এইদিকেও আমি মুখে টুপটাপ চুপটাপ করে হচ্ছে ফুচকাগুলো ঢুকিয়ে দিলাম।